আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ফোনে অনেক টাইমে সমস্যা হয় কি, আমরা ইউটিউব বা ফেসবুকে বা যে কোনো জায়গায় যদি আমরা গান বাজাই, আগে যে ফোনে সাউন্ডটা হইতো সেই সাউন্ডটা হয় না, মানে আমাদের স্পিকারের বা আমাদের ফোনের সাউন্ডটা কমে গেছে। তো আপনার ফোনের সাউন্ড যদি কমে যায়, মানে হলো আপনি যখন নতুন ফোনটা কিনেছিলেন তখন কিন্তু যে সাউন্ডটা ছিল, এখন অনেক দিন 1 বছর বা 2 বছর হয়ে যাওয়ার পর সাউন্ডটা অনেকটাই কমে গেছে। তো এরকম যদি সমস্যা হয়ে থাকে যে আপনাদের ফোনের সাউন্ড আগের তুলনায় কমে গেছে এবং স্পিকারের জন জন শব্দ করে এবং ভালো মতন আগের মতন সাউন্ডটা পাওয়া যায় না, তো এরকম সমস্যা যাদের ফোনে হয়েছে তারা কিন্তু জাস্ট তাদের ফোনে যদি একটা সেটিং অন করেন তাহলে আপনার স্পিকার ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, এখন কিন্তু অনেকে ভাবতে পারেন যে কি সেটিং করলে স্পিকার ঠিক হয়ে যাবে, এগুলো ভুয়া। আমি 100% গ্যারেন্টি সহকারে বলবো এই সেটিংটা একটাবার আপনার ফোনে করে দেখুন, আপনার স্পিকারের যে সাউন্ড কম হতো এবং আপনার ফোনে স্পিকারের যে সাউন্ডের সমস্যা, সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো একটা কথা বলে রাখি, এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো করে দেবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাব। তো আপনারা এই কাজটা করার জন্য প্রথমে কী করবেন, আপনাদের ফোনে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। তো আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্রোম ব্রাউজার, তো আমি এই ক্রোম ব্রাউজার দিয়ে আমি কাজটা দেখাবো। তো আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে যাওয়ার আগে একটা কাজ করে নেবেন, সেই কাজটা হলো ভলিউম বাটনে ট্যাপ করে আপনার ফোনে যে সাউন্ডগুলো আছে এগুলো যদি ফুল না দেওয়া থাকে তাহলে এগুলো ফুল করে নেবেন, মানে হলো আপনার ফোনের সাউন্ডগুলো ফুল করে নেবেন। সাউন্ড ফুল করা হয়ে গেলে আপনারা কী করবেন, ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার আপনারা সেটায় চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনারা কী করবেন জানেন, আমি যেটা লিখে সার্চ করব সেমভাবে আপনারা সেটা লিখে সার্চ করে দিবেন, একটু 19-20 করবেন না, তাহলে উল্টাপাল্টা এবং ভুলভাল ওয়েবসাইট চলে আসবে। আপনারা সেই ওয়েবসাইটে গেলে আপনাদের ফোনের স্পিকারটা ঠিক করতে পারবেন না, পরে আরও কমেন্টে উল্টাপাল্টা কথা বলবেন। তাই আমি যেভাবে দেখাবো আপনারা সম্পূর্ণ কাজ সেভাবে করবেন। তো এখানে সার্চ বক্স, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আমি যেভাবে লিখে দিব ফিক্স মাই স্পিকার, আপনারা সেই সেমভাবে লিখে দিবেন। এই যে কিন্তু আমি লিখে দিয়েছি, দেখেন ফিক্স মাই স্পিকার, আমি যেভাবে লিখছি আপনারা সেই সেমভাবে লিখে দিবেন। আবারও দেখেন আমার স্ক্রিনের সাইডে কিন্তু আমি দিয়ে রাখছি, এভাবে সেমভাবে আপনি ক্রোম ব্রাউজারে সার্চ বক্সে এসে লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এই ওয়েবসাইটটা চলে আসবে। আর যারা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে এরকম সার্চ করে এই ওয়েবসাইটে না চলে আসতে পারবেন, তাদের সহজ করার জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়েও এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো চলুন সেটা দেখিয়ে দেই যে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এই ওয়েবসাইটে আপনারা কিভাবে চলে আসবেন। তো আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামে আপনারা চলে আসবেন। সেই টেলিগ্রামে চলে আসার পর আপনারা এখানে সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা আমার চ্যানেলের নাম helpline tech pro এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। helpline tech pro লিখে সার্চ করে দেওয়ার পর এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে, আপনারা এটাই চলে আসবেন। এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর আপনারা কি করবেন, প্রথমে জয়েন হয়ে নেবেন। তারপরে এখানে দেখতে পারবেন যে ফোনের নষ্ট স্পিকার ঠিক করে ফেলুন। আপনারা যদি এই ওয়েবসাইট বা এই লেখাটার উপর আপনারা ট্যাপ করে দেন তাহলে এই ওয়েবসাইটে আপনারা চলে আসতে পারবেন। তো চলুন এখন দেখিয়ে দেই এখানে কি কাজ করলে আপনার ফোনের স্পিকারটা ঠিক হয়ে যাবে এবং আপনি যখন নতুন ফোনটা কিনেছিলেন সেই আগের মতন আপনার ফোনের সাউন্ডটা চলে আসবে। এক কথায় হলো আপনার ফোনের স্পিকারটা বা আপনার ফোনের স্পিকারের যে সমস্যাগুলো ছিল সেইগুলো আপনারা কিভাবে সমাধান করবেন। তো এটা করার জন্য এখানে আপনার কোনো কাজ নেই, আপনারা জাস্ট এখানে প্লে নাও এটা ট্যাপ করে দেবেন। প্লে নাওতে ট্যাপ করে দেওয়ার আগে আপনাদেরকে আবারও বলে নেই, আপনার ফোনে যদি সাউন্ডটা এই যে এটা এই সাউন্ডগুলো যদি ফুল না দেওয়া থাকে এগুলো আপনারা সব ফুল করে নেবেন। আবারও বলছি, এগুলো যদি ফুল না দেওয়া থাকে এগুলো আপনারা ফুল করে নেবেন। ফুল করে নেওয়ার পর এখানে আপনারা প্লে নাও পাবেন, এই প্লে নাওতে ট্যাপ করে দেবেন। প্লে নাওতে ট্যাপ করে দেওয়ার পর দেখবেন যে একটা সাউন্ড হবে এবং আপনারা এখানে 100% পর্যন্ত ওয়েট করবেন। যে পর্যন্ত এখানে নিচে 100% না হবে সেই পর্যন্ত আপনারা এখানে স্টপ করবেন না। যখন এখানে 100% হয়ে যাবে তখন আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন যে আগের তুলনায় কতটা ভালো হয়েছে। তো এই যে এখানে কিন্তু 100% হয়ে গেল এবং যখন 100% হয়ে যাবে তখন আপনাদের ফোনের সাউন্ডটা অফ হয়ে যাবে। মানে হলো এখানে কিন্তু একটা সাউন্ড করেছিল, সেই সাউন্ডটা অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি যে কাজটা দেখালাম এই কাজটা করার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি আগে কীরকম ছিল এখন কীরকম হয়েছে। তো আমি যেভাবে দেখালাম এভাবে আপনি 2 থেকে 3 বার প্রথমে এটা করে নেবেন। করে নেওয়ার পর দেখবেন যে আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি আগে যেরকম ছিল সেরকম হয়ে গেছে।